তোমাদের নাম কি?
তিথি পাল।
জয়শ্রী রয়।
টেরোরিজমের এগেনস্টে operation sindoor কি continue চালিয়ে যাওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই। যদি এরকম হয় যে ওরা আবার লিমিট ক্রস করছে, তো অবশ্যই সেখানে জবাব দেওয়া উচিত। আর যুদ্ধের পরেই শান্তি আসে।
ইন্ডিয়া operation সিন্দুরের মধ্যে দিয়ে পাকিস্তানকে কি তার যোগ্য জবাব দিতে পেরেছে?
পাকিস্তানে যেভাবে বর্ডার ক্রস করে ভিতরে ঢুকে পাকিস্তানের যে টেররিস্ট ক্যাম্পগুলো ছিল, আমাদের ইন্ডিয়ান আর্মি সেগুলোকে অলমোস্ট সবগুলোকেই নষ্ট করে দিয়েছে, আর যেটা খুব দরকার ছিল।
হুম।
বর্তমানে টেরোরিস্ট সাপোর্টকারী পাকিস্তান ও বাংলাদেশকে তুমি কি বলতে চাই?
এখন যারা বাংলাদেশ পাকিস্তানের হয়ে কথা বলছে, ওরা এখন অলরেডি আমাদের সাথে আর মানে যুদ্ধ করার মতো অবস্থায় নেই। আমি বলবো যে বাংলাদেশ এর সাথে না জড়িয়ে নিজেকে সেভ রাখাটাই বেটার, কারণ পাকিস্তানের সাথে যদি মিলে আমাদের কোনো ক্ষতি করতে আসে, সেম পাকিস্তানের মতো অবস্থা ওদেরও হবে।